দেখতে আসছেন?
তুফান। তুফান।
আপনার পছন্দের হিরো কে?
শাকিব খান।
শাকিব খান। এ, আপু কি মুভি দেখতে আসছেন?
তুফান।
আপনার পছন্দের হিরো?
শাকিব।
ও একবার আসছিলাম। এ, আপু আপনার পছন্দের হিরো কে?
হিরো তো একটাই, শাকিব খান।
কি মুভি দেখতে আসছেন?
তুফান।
তুফান। এই আসছেন কয়টা বাজে আসছেন এখানে?
এখানে আসছি তিনটার দিকে।
টিকিট পেয়েছিলেন আইসা?
হ্যাঁ।
মানে তিনটের শো দেখতে আসছেন, ওই সময় টিকিট পান না, ছয়টার শো?
হ্যাঁ, তিনটার সময় ওই টিকিট পাই নাই, ওইটা আর কি ছয়টার টিকিট কাটা হয়েছে।
এই যে তিন ঘন্টা দাঁড়াই থেকে আপনি তো পুরো ঘাইমে গেছেন গরমে।
হ্যাঁ।
এত কষ্ট করে এই মুভি দেখতেই হবে।
দেখতে তো হবেই।
পছন্দের হিরো এই কারণে।
হ্যাঁ।
ভাই, আপনার পছন্দের হিরো কে?
আমার পছন্দের হিরো ভাই শাহরুখ খান।
বাংলাদেশে কে?
বাংলাদেশে সাকিব।
বাংলাদেশে। আপনার পছন্দের হিরো?
ভাই শাকিব খান।
শাকিব খান।
জি ভাই, পছন্দের হিরো শাকিব খান, আর বাংলাদেশের টপ টেয়ার শাকিব খান।
পছন্দের হিরো কে ভাই?
শাকিব খান, এক এক নাম্বার হিরো।
পছন্দের হিরো কে?
পছন্দের হিরো নাই।
হিরো নাই।
আমি নিজে।
আচ্ছা ভাই, পছন্দের হিরো কে?
নাই নাই, বাংলাদেশ
নাই। পছন্দের হিরো কে?
বাংলাদেশে নাই ভাই।
আচ্ছা, বাংলা কোথায় থাকে? ভাই কি মুভি দেখতে আসছেন?
এই কি মুভির নাম কি রে?
মুভির নাম জানেন না? ছবি
না, আমি অন্যদিকে ভাই নিয়ে যাও।
ভাই কি মুভি দেখতে আসছেন?
তুফান ভাই।
পছন্দের হিরো কে আপনার?
সাকিব।
শাকিব খান। পছন্দের হিরো কে আপনার?
শাকিব খান।
শাকিব খান।
কি মুভি দেখতে আসছেন?
তুফান।
পছন্দের হিরো শাকিব পছন্দের হিরো?
শাকিব খান।
পছন্দের হিরো হলো চঞ্চল চৌধুরী।
চঞ্চল চৌধুরী। ভাই পছন্দের হিরো কে?
শাকিব খান।
ম্যাম পছন্দের হিরো কে? পছন্দের হিরো কে আপু? পছন্দের হিরো কে আপনার?
শাকিব খান।
শাকিব খান। পছন্দ আপনার পছন্দের হিরো কে?
শাকিব খান।
ভাই পছন্দের হিরো কে?
শাকিব খান।
শাকিব খান। আচ্ছা, আপনার টিকিট পান নাই?
টিকিট নিতে যায় নাই এখনো।
ভাই টিকিট পাইনি ভাই, দুশো টাকা গাড়ি ভাড়া দিয়েছি ভাই, টিকিট পেলাম না ভাই।
থেকে আসছেন?
আইছি ভাই অনেক দূর থেকে, ইয়ে থেকে আইছি, মানিকগঞ্জ থেকে আইছি ভাই।
মানিকগঞ্জ থেকে?
হ্যাঁ ভাই।
কত কতক্ষণ হয়েছে আসছেন আপনি?
আসছি তো ঘন্টাখানেক হয়েছে, টিকিট পাইনি ভাই।
টিকিট পান নাই?
না ভাই।
নয়টার সময় দেখে যান, নয়টার সময়।
নয়টার সময় অনেক রাত হয়ে যাবে, যাইতে তো গাড়ি পাবো না আবার।
তাহলে আবার কালকে আসেন।
কালকে আসবো, কালকে যদি এরকম ভিড় পাই তাহলে এসে লাভ কি ভাই, এর গাড়ি ভাড়া দেওয়া
সকাল সকাল তাড়াতাড়ি আসবেন।
আচ্ছা আচ্ছা ভাই, দুশো টাকা গাড়ি ভাড়া খরচা করে আইছি ভাই, মেলা টাকা খরচা হয়ে গেল। হ্যাঁ ভাই।
ভাই টিকিট পাইছেন?
না ভাই, পরিবার নিয়ে অনেক দূর থেকে আসছি, প্রায় তিরিশ চল্লিশ কিলো দূর থেকে, কিন্তু আইসে টিকিট পাইলাম না। এখন খালি হাতেই চলে যাওয়া লাগবে পরিবার নিয়ে।
ফ্যামিলি নিয়ে আসছেন?
হ্যাঁ, ফ্যামিলি নিয়ে আসছিলাম, কিন্তু টিকিট পাইনি।
কতজন আসছেন আপনারা?
আসছি চারজন।
চারজন।
হ্যাঁ, মেয়ে তিনজন আর আমি একা ছেলে।
মানিকগঞ্জ থেকে আসছেন?
না, আমি আসছি হলো কাশিমপুর থেকে।
কাশিমপুর থেকে।
হ্যাঁ, কাশিমপুর থেকে। কাশিমপুর থেকে আসছিলাম অনেক আশা নিয়ে যে তুফান মুভিটা দেখবো, কারণ শাকিব খান আমার প্রিয় নায়ক, সেই হিসাবে আসছিলাম, কিন্তু টিকিট না পেয়ে এখন হতাশ হয়ে বাসায় চলে যাওয়া লাগবে। অগ্রিম টিকিটও নেওয়ার চেষ্টা করলাম, তাও তো ওইখানে লোক নাই, এখন কষ্ট করে এখন চলে যাওয়া লাগবে।
একটু আ- আসছেন, কত সময় হয়েছে আসছেন?
এক ঘন্টারও বেশি সময় আসছে।
এক ঘন্টা আগে আইসাও টিকিট পান নাই?
না, এক ঘন্টা আগে আসছেও টিকিট পাই নাই, টিকিট নাই। তা বলতেছে যে এখনেরও টিকিট নাই, নয়টারও টিকিট নাই, এটা বলতেছে।
নয়টার শুতেও টিকিট নাই?
নাই।
তাহলে কি আবার কালকে আসবেন?
হ্যাঁ, কালকে ভাবছি যে সকাল সকাল ঘুম থেকে উঠে আগে আইসা সিরিয়াল দিয়ে টিকিট নেওয়া যায় কিনা, যদি পাই তাহলে কালকে অবশ্যই সারাদিনে যে কোনো একটা টিকিট পাইলেই কালকে অবশ্যই ইনশাল্লাহ দেখবো মুভিটা। কারণ এই মুভিটা নিয়ে অনেকই এক্সাইটেড আছি তো, কারণ শাকিব খানের এখানে অনেক অভিনয় করছে, আর বাংলা সিনেমা এরকম মুভি হয় নাই। সবার রিভিউতে যেটা পাইলাম যে বিভিন্ন গ্রুপে, বিভিন্ন পেজে, ইউটিউব চ্যানেলে এটা নিয়ে ভিডিও অনেক পোস্ট হইতেছে, সবারই এক কথা, বাংলা সিনেমায় এরকম মুভি হয় নাই। সো দেখার জন্য অনেক এক্সাইটেড হয়ে আছি, দেখা যাক কি হয়। কালকে যদি পারি দেখবো ইনশাল্লাহ, আর না পারলেও দুই দিন চার দিন পরে হইলেও ইনশাল্লাহ এই মুভিটা দেখতেই হবে। এটা হলো কথা।
Okay, thank you, thank you.